আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতকাল এসে গেছে আর এই সময় আমাদের ত্বকের জন্য প্রয়োজন একটু বাড়তি যত্ন। শীতের শুষ্ক হওয়া আমাদের ত্বক রুক্ষ এবং প্রাণহীন করে তুলতে পারে, তবে চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমরা আপনাদের শেয়ার করব মেয়েদের ত্বকের জন্য কিছু সহজ এবং কার্যকর ঘরোয়া পদ্ধতি, যা আপনাকে সাহায্য করবে ত্বক মসৃণ এবং উজ্জ্বল রাখতে। প্রথমেই চলুন জেনে নেই শীতের ত্বকের সাধারণ সমস্যা কী কী। ত্বকের অতিরিক্ত শুষ্কতা, ফাটা ঠোঁট এবং ফাটা ত্বক, ত্বকের মসৃণতা কমে যায়, চুলকানি এবং র্যাশ হওয়া। এসব সমস্যা থেকে মুক্তি পেতে আমরা কিভাবে ঘরোয়া উপায় ব্যবহার করতে পারি তা নিয়েই আজকের আলোচনা। চলুন জেনে নেই কী কী ঘরোয়া পদ্ধতি আমরা ব্যবহার করতে পারি। মধু ও দইয়ের প্যাক। এক চামচ মধু এবং এক চামচ টক দই মিশিয়ে মুখে লাগান। এটি ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বক উজ্জ্বল করে। নারকেল তেল ম্যাসেজ। শোয়ার আগে মুখ এবং শরীরে সামান্য নারকেল তেল ম্যাসেজ করুন। এটি ত্বক গভীর থেকে ময়েশ্চারাইজার করে। গ্লিসারিন এবং গোলাপ জলের মিশ্রণ। সমান পরিমাণ গ্লিসারিন এবং গোলাপ জল মিশিয়ে ত্বকে লাগান। এটি শুষ্কতা দূর করে এবং ত্বক কোমল রাখে। ওটমিল এবং দুধের স্ক্রাব। এক টেবিল চামচ ওটমিল ও দুধ মিশিয়ে স্ক্রাব তৈরি করুন। এটি মৃত কোষ দূর করে এবং ত্বক মসৃণ রাখে। অ্যালোভেরার জেল। তাজা অ্যালোভেরার জেল মুখে লাগান। এটি ত্বককে ঠান্ডা রাখে এবং শীতের শুষ্কতা দূর করে। শুধু ঘরোয়া উপাদান নয়, ত্বকের যত্নে ঘরোয়া যাত্রায় কিছু পরিবর্তনও জরুরি। প্রচুর পানি পান করুন, নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করুন, খুব গরম পানি এড়িয়ে চলুন, সানস্ক্রিন ব্যবহার করুন, কারণ শীতেও রোদ ত্বকের ক্ষতি করতে পারে। পুষ্টিকর খাবার খান, যেমন বাদাম, ফল এবং সবজি। বন্ধুরা, এই সহজ ঘরোয়া টিপসগুলো মেনে চললে আপনার ত্বক শীতে থাকবে কোমল, মসৃণ এবং উজ্জ্বল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং আপনার অভিজ্ঞতা শেয়ার করতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন টিপস নিয়ে আবার আসবো। ধন্যবাদ এবং সুস্থ থাকুন।